বিশেষ প্রয়োজনে একটা সরকারটা তৈরি হয়েছে এবং এই সরকারের বৈধতা কিন্তু পরবর্তী রাজনৈতিক শক্তির কাছ থেকে নিতে হবে।
বিএনপি কি করছে নিজেদের মধ্যে সংস্কারের জন্য? আমি যদি শুরুটাই আপনাকে এই প্রশ্নটা দিয়ে করতে চাই।
একটা যে কোনো একটা রাজনৈতিক দল কিন্তু তার একটা একটা গঠনতন্ত্র আছে, তার একটা কাঠামো আছে, সে কাঠামোর মাধ্যমে কিন্তু সে পরিচালিত হয়। আপনি দেখেন যে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল, আপনি দেখবেন আমাদের এক কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত একটা সাংগঠনিক কাঠামো কিন্তু আছে। সেই এবং সাংগঠনিক কাঠামোর কী কার্যাবলী সেটা কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে এবং কিভাবে দল পরিচালিত হবে সেটাও স্পষ্ট ভাষায় বলা আছে। সুতরাং একটা একটা গণতান্ত্রিক প্র্যাকটিস কিন্তু সবসময় চলে, এটাকে অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু আপনি ঢালাওভাবে বলেন যদি রাজনৈতিক দলগুলির মধ্যে গণতন্ত্র নাই, এখানে সংস্কার দরকার, কোন ক্ষেত্রে দরকার সেটা আপনাকে দেখতে হবে। আর সেই সংস্কারটা রাজনৈতিক দলের তখনই প্রয়োজন হবে যখন দেশের মধ্যে একটা গণতান্ত্রিক আবহাওয়া থাকে। যে কথাটা আপনি এখন বলছেন যে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কারের কেন প্রশ্ন আজকে আসছে? বাংলাদেশের স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, এতদিন পর কেন এইসব কথা উচ্চারিত হচ্ছে? অর্থাৎ আমাদের যে প্রতিষ্ঠানগুলি আছে এই প্রতিষ্ঠানগুলিকে বিগত সরকার যারা ক্ষমতায় ছিলেন, বিশেষ করে এই যারা পতন হয়েছে আওয়ামী লীগ সরকার, তারা এটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। আপনি দেখুন নির্বাচন কমিশন আমাদের আস্থা হারিয়ে ফেলেছে জন রাজনৈতিক দলগুলির। আমাদের অ্যান্টি কারাপশন বলা হয়েছে যে ক্ষমতাসীনকে রক্ষার জন্য এটা একটা সার্টিফিকেট দেওয়ার একটা আনুষ্ঠানিকতা পালন করে মাত্র। আপনি যদি আমাদের পাবলিক সার্ভিস কমিশন, প্রশ্নপত্র ফাঁস, দলীয় পরিচয় নিয়োগ, এগুলির ক্ষেত্রে সাংবিধানিক প্রশ্নগুলিকে এই সংগঠন এই অর্গানাইজেশনগুলোকে আপনি একটা প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। আপনি আমাদের বিচার বিভাগ সবচেয়ে আস্থার জায়গা, সেখানে আজকে দলীয় প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আজকে বিচারকরা বলতে হচ্ছে যে আমাকে পিস্তল দেখিয়ে রায় লিখতে বাধ্য করা হচ্ছে। এই যে প্রশ্নবোধক কিছু প্রশ্ন, এইগুলির ক্ষেত্রে কিন্তু একটা সংস্কার প্রয়োজন। যার জন্য আমি নাজমুল আশরাফ ভাইয়ের সাথে আমি সমর্থন করে বলতে চাই যে এই যে সরকারটা যারা এসছে, এরা কিন্তু একটা প্রত্যাশারই একটি ফলাফল কিন্তু এটা, যে এই যে বাংলাদেশে বৈষম্যগুলি হচ্ছে, বৈষম্য থেকে আমরা মুক্ত পেয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ আমরা প্রত্যাশা করি, যেটা আমাদের স্বাধীনতার মূল মন্ত্র। যদি আমরা স্বাধীনতার চেতনার কথা চিৎকার করে বলি, কিন্তু আমরা কি একবারও ব্যাখ্যা করি যে সাম্য, মানবিক মর্যাদা বা সামাজিক ন্যায় বিচার, এই তিনটা জিনিসকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে তো বৈষম্য থাকার বাংলাদেশে কথা নেই। আজকে যদি বাংলাদেশের সাম্যর বাংলাদেশ আমি প্রত্যাশা করি, তাহলে আমার কেন ইলেকশন ব্যবস্থা আজকে এই বিধ্বস্ত হয়ে গেল? আজকে যদি আমি ন্যায় বিচারের করি, তাহলে আমি বিচার বিভাগে কেন এই নগ্ন হস্তক্ষেপ করা হচ্ছে? আজকে যদি আমার মানবাধিকারকে আমি সংরক্ষণ রাখতে চাই, তাহলে আমাদের মানবাধিকার কমিশন তো অ্যাক্টিভ থাকার কথা, কিন্তু আছে বলে বাংলাদেশে কতজন নাগরিক জানে? আপনি দেখেন, যারা আমরা একটু সচেতন বা এই আপনাদের মতো টকশোতে ডাকেন, তাদের হয়তো কোনো কোনো তথ্য উপাত্ত প্রয়োজন হয় বলে আমরা জানি যে একটা মানবাধিকার কমিশন আছে। তো সামগ্রিকভাবে আমাদের সবচেয়ে বড় যে জিনিসটি দরকার সেটা হলো আমাদের মনোজগতে একটা পরিবর্তন দরকার।
এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি আজকে এই সংস্কার আমরা, আপনি দেখবেন স্বাধীনতার পর আমরা স্বাধীনতার যুদ্ধ হয়েছে একটা ভোটের জন্য, আর কিছুই না। ভোটের অধিকারকে প্রতিষ্ঠা যদি যদি আপনি ধরে নেন একেবারে আমরা হাইপোথেটিক্যালি, যদি উনিশশো একাত্তর সালে জেনারেল ইয়াহিয়া যদি শেখ মুজিবুর রহমান যে বিজয় হয়েছে তাকে যদি মেনে নিত, তাহলে স্বাধীনতার যুদ্ধ হতো? তাহলে আমরা কি কি দেখলাম স্বাধীনতার পরেই সেই গণরায়, যে গণতান্ত্রিক রায়টাকে আপনি ভুলণ্ঠিত করে বাকশাল কায়েম করে ফেললেন একটা দল। অর্থাৎ আপনি স্টার্টিং আমার চেতনাকে আপনি ভুলণ্ঠিত করে দিলেন, আমার বিশ্বাসটাকে আপনি শেষ করে দিলেন। ঠিক আবার দেখেন নব্বইয়ের তিন জোটের রূপরেখা একটা চেতনা নিয়ে আমরা এগিয়ে এগিয়ে গিয়েছিলাম। কয় নব্বই থেকে কত এখন চব্বিশ, আর হলো ওখানে দশ দান, চুয়াল চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে আমাদের স্বপ্ন চুরমার হয়ে গেছে। আবার নতুন একটা সংস্কারের কথা হচ্ছে, যার জন্য আমাদের মনোজগতে একটা কিন্তু পরিবর্তন দরকার আমি মনে করি। আজ এই সরকারটা এখন আসছে, এই সরকার কিন্তু আপনি একটা সময় আপনি একটা লক্ষ্য করবেন, এটা কিন্তু সংবিধানের বাইরে গিয়ে এই সরকারটা প্রতিষ্ঠা হয়েছে। কারণ বর্তমান যে এক্সিস্টিং যে সংবিধান আমাদের আছে সেখানে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার তত কিচ্ছু নাই।
হুম
এটা একটা বিশেষ প্রয়োজনে একটা সরকারটা তৈরি হয়েছে এবং এই সরকারের বৈধতা কিন্তু পরবর্তী রাজনৈতিক শক্তির কাছ থেকে নিতে হবে। যারা নির্বাচনের মাঝে বিজয় সংসদে যাবে তারাই কিন্তু এদেরকে বৈধতা দেবে, আর না দিলে একটি বিরাট সংকট কিন্তু তৈরি হবে, তখন সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। এবং আপনি দেখেন যে এই সরকারটা যখন শপথ নেয় তার আগের দিন কিন্তু একটা হাইকোর্ট থেকে একটা ডিরেকশন তাদের নিতে হয়েছে যে এটা বৈধ এই পরিস্থিতির কারণে।
হুম
সুতরাং এই বৈধতা এখন কিন্তু চূড়ান্ত না, এটা যখন পরবর্তীতে রাজনৈতিক শক্তিগুলি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাবে তখন তারা কিন্তু এগুলিকে সংসদে পাশ না করালে এগুলি কিন্তু অবৈধ হয়ে যাবে। এক এখন আপনার হলো যে যারাই আজকে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার অথবা নিরপেক্ষ যাই আমরা বলি না কেন, একটা গভর্নমেন্ট এখন আছে, এদের এখন আমার আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি বা আমার দল মনে করে, এটা একটা প্রায়োরিটি তারা ঠিক করা উচিত যে আমরা কি করব।
হুম হুম।
আপনি এরা তো অনন্তকাল থাকতে পারবে না, অথবা এরা যদি বলে দীর্ঘ দশ বছর আমাকে সময় দাও, সেটাও বাংলাদেশের মানুষ দেবে কিনা এটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার।